কি এগুলো কি বালি? তুমি বালি দিয়ে জুতো নোংরা কেন করছো?
বলে আমি তো খেলা করছি।
তুমি খেলা করছো? তাই
কাউকে না দেখে কি কান্না।
তাই কি দিয়ে খেলা করছো? এটা দিয়ে খেলা করছো? তাই? শুভ্র তুমি কি করছো? কি কি কাদা কাজ করছে বাবা, কাজ করছে বাবা, ওরা কাজ করছে,
অন্য পড়ে গেছে।
দাদা কাজ করছে, ওটা দাদা হয়।
দেখো এরকম করে সার্চ করে মারবে।
শুভ্র কোথায় যাচ্ছিস?
ওই যে ওর সাথে গেছে।
ওর সাথে ভাব করতে গেছে।
ও মনে হয় আমাকে ভেবে একবার ভিতরে গেছে, ওর জন্য আমার কাছে আর আসলো না
এই দেখিস মারে না যেন।
হ্যাঁ, ও হাত ধরে, কার হাত ধরে গেছে জানি না, দিয়ে কি কান্না কাউকে
আরে হ্যাঁ, ওই যে ইয়ের হাত ধরে গেছে, কি জানি কবিরাজের হাত ধরে গেছে, পিছে পিছে গেছে, হাত ধরে।
তো।
এই সব তো
শুভ্র
দেবো না, দেবো না। ওরা সেই দুপুতি করতে বকবে ভাই ওরা।
বুনু, বুনু, ওটা বুনু, একটা বুনু, ওটা একটা বুনু।
বুনু
ওটা কে মাপবে?
বুনু মাপবে।
বুনু মাপবে? না না, বুনু কেন মাপবে?
যা বুনু মারবি না,
হ্যাঁ, বুনু মাপবে না।
এরপরে চুলগুলো খুলে হবে, বুঝেছো বাবু?
এই এই মাপবো কিন্তু। ওটা বুনু, বুনু,
মারলে মারবো।
ওটা বুনু, বুনু।
ও দেখো ভয়ে দাঁড়িয়ে আছে ওখানে। কি বলে এলা বেলা বেলা।
মস্তান ঝগড়ুটি, এ ঝগড়ুটি, এ ঝগড়ুটি। হ্যাঁ দেখেছিস দাদা কি বলছে? বুনু বুনু। শোনা বাবা তুমি।
ওইটা ওর মা কিন্তু মারবে, তখন কি হবে, আটকে রেখে দেবে এখানে।
হুম
হ্যাঁ, বুনুকে মারা তখন বেরিয়ে যাবে।
হুম।
ওই যে মারবে ওই।
মা মারবে না।